দেখতেই পাচ্ছেন সরাসরি টিএসসিতে ত্রাণ ত্রাণ জরুরি সংযোগ ত্রাণ সহায়তা চলছে। এই টিএসসি মোড় থেকে যে যেখান থেকে পারেন আপনারা টিএসসি মোড়ে আসতে পারেন। এই মুহূর্তে ত্রাণ সংযোগ কার্যক্রম চলতেছে টিএসসি। দেখতেই পাচ্ছেন বিভিন্ন এলাকার থেকে টিএসসি মোড়ে তাদের সহায়তার জন্য, ত্রাণ সহায়তার জন্য সব কিছু নিয়ে আসতেছে এই টিএসসি মোড় থেকে। এখানে দাঁড়ান। দেখতেই পাচ্ছেন ত্রাণ সহায়তা একে একে সব চারিদিক থেকে, ঢাকার চারিদিক থেকে টিএসসিতে এসে জমা হচ্ছে। বন্যা দুর্গত এলাকায় এসব ত্রাণ পৌঁছে যাবে সময় মতো। দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে মুড়ি, চিড়া, বিভিন্ন রকম আইটেম সব নিয়ে আসে টিএসসি মোড়ে জমা হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। যে যেখান থেকে যার যতটুকু সমর্থ আছে সে সেখান থেকে সহযোগিতা করতে পারেন। বন্যা দুর্গত যে সমস্ত এলাকাগুলো আছে এখন আপনারা সহযোগিতা করতে পারেন এই মুহূর্তে।
আলহামদুলিল্লাহ, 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 খুব ভালো রাখছে আল্লাহ। এই ত্রাণ সহায়তা, এই যাদের দেওয়া হয়েছে একটু জায়গাটা ক্লিয়ার করে দেন, জায়গাটা ক্লিয়ার করে দেন। এখান থেকে আমি বলছি বলছি যে আমি ক্লিয়ার করতে বলছি, জায়গাটা ক্লিয়ার করে দেন।
আচ্ছা, আমরা আকাশে দেখতে পাচ্ছি মেঘ জমছে, হয়তো বৃষ্টি হবে। সামনে যেসব ত্রাণ সামগ্রী আছে এগুলো সব আমরা টিএসসি মুড়ি চৌধুরীর দুই তলায় নিয়ে যাবো। আপনারা এখানে কাইন্ডলি আর জমা করবেন না, টিএসসির দুই তলায় মুড়ি চৌধুরী।
সরাসরি টিএসসি থেকে ত্রাণ সহযোগ, জরুরি সংযোগ ত্রাণ এখানে সংগৃহীত করা হচ্ছে, এটা দেখতেই পাচ্ছেন।
এই কি পড়ে গেছে? এই আস্তে আস্তে। এইটা মনে হয় তো পড়ে গেছে।
যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই আস্তে আস্তে আস্তে, ওটা বাঁধের বিষয়টা বাজে রাখেন। এই ভাই একটু পিছনে দাঁড়ান, জায়গাটা কি খালি করে রাখেন, মানুষ ত্রাণ দিতে আসবে।
বাজে অবস্থার সময় আর কি, এখন জায়গায় জায়গায় আমাদের খুবই বিপর্যয় পড়ে আছে। তো যার যতটুকু সামর্থ্য হয় ততটুকু দিয়ে যদি হেল্প করেন।
দেখতেই পাচ্ছেন ত্রাণ সহায়তা অনেক জায়গা থেকে আসছে। এই টিএসসি মোড়ে সংগৃহীত হচ্ছে, এখান থেকে যে যে এখান থেকে দিতে পারেন এই টিএসসি মোড়ে জমা হচ্ছে। দেখতেই পাচ্ছেন সরাসরি টিএসসি মোড় থেকে যার যতটুকু সম্বল সেই ততটুকুই দিবেন, যার যতটুকু অর্থ আছে ওইভাবে সংগ্রহ করবেন এবং যারা বন্যা দুর্গত এলাকায় আছে তাদের সহযোগিতা করবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন টিএসসি থেকে এক একজন মানুষ হাজার হাজার টাকা, আপনাদের সামনেই দেখলাম এই লাইভের মাধ্যমে হাজার হাজার টাকা দান করছে এখানে। যার যতটুকু সামর্থ্য আছে দিয়ে যাবেন। অনেক লোক আসতেছে এখানে ত্রাণের জন্য, দেখতে পাচ্ছেন। ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও, নদীর দখল পুনরুদ্ধার করে নদীকে নদীর মতো চলতে দাও। জরুরি সংযোগ চলছে টিএসসি মোড় থেকে সরাসরি, দেখতেই পাচ্ছেন।
ইনশাল্লাহ বোন শেয়ার সবাইকে দেখার সুযোগ করে দেন। এখানে ত্রাণ সহায়তা চলছে, ইনশাল্লাহ শেয়ার দিবেন।
শরীর পুরো যাবে কখন? স্বপ্ন প্রেম করে ছাই, একা তো পূর্ব না হবে আগুনের উদয়, একা তো পূর্ব না হবে আগুনের শরীরে।
বাঁচবেন, বাঁচবেন, বাঁচবেন। ওই সাইডে ডান দিকে যান, ডান দিকে সরে যান, চাপ দেন, চাপ দিতে বলেন, সোজা করে, সোজা করে লাইনটা ক্লিয়ার। বাস নাই, বাস নাই, বাস নাই, এখন বাস নাই।
Thank you.
বড় ভিতরে দাও, হ্যাঁ দাও।
Thank you.
যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং উদ্বুদ্ধ করেন সবাইকে, যে যেখান থেকে পারে সহায়তার জন্য সবাইকে জানায় দেন।
ধন্যবাদ মঞ্চ গানকে এত সুন্দর পরিবেশনার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের বন্ধুরা সবাই প্রচুর পরিমাণে ত্রাণ সহযোগিতা করে আমাদেরকে সাহায্য করছেন। আশা করি এই ধারা অব্যাহত থাকবে। আরো জানিয়ে দিতে চাই, এখানে সংগ্রহকৃত ত্রাণ সামাজিক বিজ্ঞান ভবনের গ্যারেজে রাখা হচ্ছে। আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি, এই ত্রাণগুলো সামাজিক বিজ্ঞান ভবনের গ্যারেজে রাখা হচ্ছে।
Thank you so much.
যারা ভলেন্টিয়ার আছেন তারা বিষয়টি মাথায় রাখবেন।
Thank you.
আমাদের যে ত্রাণ সামগ্রী সবগুলো সোশ্যাল সায়েন্স বিল্ডিং এর গ্যারেজে যাবে, সবগুলো সোশ্যাল সায়েন্স বিল্ডিং এর গ্যারেজে।
এই এই বাবু ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে চলো, তোমরা বাইরে যাও, বাইরে যাও।
আচ্ছা, এই গণ অভ্যুত্থান এবং এর পরবর্তী সময়ে আমরা র্যাপারদের অবদান দেখেছি যে তারা তাদের গানের মাধ্যমে কিভাবে প্রতিবাদ করেছে। আজকে আমাদের এই পুরো অনুষ্ঠানের মূল কথা এটা, আমাদের মূল মেসেজ এটাই যে আপনারা প্রতিবাদ করুন, পাশাপাশি এই যে ভারতীয় পানি সন্ত্রাসের কারণে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান। আপনারা আমাদেরকে নানা ধরনের ত্রাণ সামগ্রী দিয়ে যেভাবে পাশে দাঁড়িয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা চাল, ডাল, শুকনো খাবার, ঔষধ, যাবতীয় যাবতীয় জীবনযাপনের বেসিক যেসব নিড থাকে এইসব জিনিসপাতি, বাচ্চাদের জন্য শিশু খাদ্য, ডাইপার, নারীদের জন্য মেনস্ট্রুয়াল কাপ, স্যানিটারি প্যাড, যে যেভাবে পারেন সাহায্য করুন আর্থিকভাবে কিংবা পণ্য সামগ্রী দানের মাধ্যমে।
দেখতেই পাচ্ছেন যে যার যার যতটুকু সামর্থ্য অনুযায়ী সেই টিএসসি মোড়ে নিয়ে আসে, ঢাকা থেকে টিএসসি মোড়ে। টিএসসি মোড়ে দেখেন ছোট বড় বৃদ্ধ, ছোট বড় বৃদ্ধ সবাই সহযোগিতা করতেছে, দেখতেই পাচ্ছেন এখানে ছোট থেকে শুরু করে বৃদ্ধ সবাই সহযোগিতা করছে টিএসসি মোড়ে। সরাসরি লাইভের মাধ্যমে দেখতেই পাচ্ছেন এখানে এক একজন যে যার সামর্থ্য অনুযায়ী এখানে দান করতেছে বন্যা দুর্গতদের জন্য।
আমাদের মাঝে একটু পরে পারফর্ম করতে আসছে একজন র্যাপার নিজাম নিজাম রাব্বি ও তার বন্ধুরা। আমরা এই পুরো গণ অভ্যুত্থানে পদত্যাগের আগেই র্যাপারদের যে সাহসিক ভূমিকা দেখেছি, সেই ভূমিকাটা আজকে আমরা আবার মঞ্চে উপস্থাপন করতে চাই।
বন্যা যারা ক্ষতিগ্রস্ত যে পানি, স্যালাইন, বিস্কুট, মুড়ি যে যেভাবে পারছেন দেখতেই পাচ্ছেন।
একটু আগে যে মঞ্চ গান বলে গেল যে আমরা দমিনি, আমরা দমবো না, আমরা হারিনি, আমরা হারবো না, সেটা বন্যা হোক, সেটা আমাদের উপর গুলি বর্ষণ হোক, বাংলার জনতা একসাথে থেকেছিল।
ইনশাল্লাহ ভালো কিছু একটা হবে এখান থেকে।
সরকার যদি ব্যর্থ হয়, আন্তর্জাতিক ভাবেও যদি আমাদের উপর দমন পীড়ন হয়, আমরা সাধারণ জনগণ একসাথে থেকে হাতে হাত ধরে এভাবেই লড়ে যাব।
সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন যার জায়গা থেকে যে যতটুকু পারবেন সবাই সহযোগিতার চেষ্টা করবেন।
কোনো কর্তৃপক্ষ না থাক, আমরা এভাবে হাতে হাত মিলিয়ে সাহায্যের জন্য এগিয়ে আসবো। এরপর পারফর্ম করতে আসবে নিজাম রাব্বি, একজন র্যাপার এবং তার বন্ধুরা। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিতে চাই, আপনারা আমাদের এই মঞ্চে পার্ক করা আছে, দয়া করে আপনারা যদি একটু অন্যদিকে গিয়ে পার্ক করেন দর্শকদের দাঁড়াতে সুবিধা হয়। গাড়িগুলো কাইন্ডলি একটু অন্যদিকে পার্ক করলে দর্শকদের দাঁড়াতে সুবিধা হয় এবং ত্রাণ সামগ্রী আনা নেওয়াতেও সুবিধা হয়।
অনেক ত্রাণ জমা হয়েছে, এখান থেকে আবার টাকে করে নিয়ে যাচ্ছে তাদের গন্তব্যস্থলে, ওখান থেকে ডিস্ট্রিবিউশন করে আবার নিয়ে যাবে যেসব জায়গায় বন্যা হয়েছে তাদের জন্য।
Mic check.
আপু কার্ডটা রাখি দেন।
Check, check. Check, check.
কি অবস্থা ঠিক আছে?
Check, check.
এই ভোকালটা একটু বাজে, এই ভোকালটা বাজে।
Check.
গুছিয়ে বাধা দিলে সত্যি কিছু
বন্দুকের
নয় কিংবা ভয় নেই কিচ্ছু। খুন হবে দুজন, খুন হবে খুনি। System is fucked up and this ain't funny. Just check.
যাতে সবাই এইদিকে না চলে আসে, তুমি এটা দেখবা, সবাই আরো পিছনে আগাও।
Bangla rap.
হ্যাঁ, সবাইকে বলবো ভাইয়া
মিছিলে বাধা দিলে সত্যের ঢিলছুড়, বন্দুকের নল কিংবা ভয় নেই মৃত্যু। লুট হবে লুটে যাক, খুন হবে খুনি। The system is fucked up and this ain't funny. Guerrilla বাহিনী নাই শিল্পের ট্রেনিং, পেইন্টিং ছিঁড়ে আসে নিম্নের শ্রেণী। রাজভোগে হট্টগোল নষ্ট তোর, এই জনসমুদ্রে খারাপি অস্ত্র তোর।
পড়ে গেছে। Thank you, thank you.
সবাইকে স্বাগত। আমি নিজাম রাব্বি, একজন বাংলা র্যাপার। আমার সঙ্গে আমার বন্ধুরা আছে, বিগ বক্সার সীমান্ত, আরেকজন র্যাপার আবির একে
What's up, public?
আর সবার শেষে আমার সঙ্গে আছে আমার বন্ধু বিজয়া, এই ইয়াং এঞ্জেল। তো আমরা মাঝে মাঝে প্রতিবাদী গান করার চেষ্টা করি, এটাকে আমরা র্যাপও বলি। অনেকে অনেকের কাছে নতুন, অনেকের কাছে এই প্রতিবাদের মাধ্যমে সবাই জানতে পেরেছে। তো আমরাও এই এই ভারতীয় আগ্রাসনের কথা বলা হচ্ছে, এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। ভারতীয় সম্প্রসারণবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক, মানুষের মুক্তি হোক, মজলুমের মুক্তি হোক। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
শুরু করি, শুরু কর।
পোশাকে উঠুসে উঠে কত মানুষ নিঃসত্তা, কত মানুষ নাটানি করছে নিজ হত্যা, শূন্য আত্মা।
ঠিক আছে, ঠিক আছে,
গণহারে গগনে কাটছিলে গণহত্যার খবরে খবরে গেল তুমি ঘাবড়ায় না কলম আমার, ঘাবড়ায় না তুমি, কোনো না কোনো ভাবে তুমিও পাঠা বলি একাংশ বাড়ায় ভুলি, যার একাধিক খলি গুদামে মজুদ সেবা পেশা অজুহাতে আর কত করাবি টুপি তাদের দিন আছে আক্ষরিক আশীর্বাদ স্বরূপ কালে কালিতে জন্ম কবি হোক সরব যত্ন গভীর বৃক্ষের আত্মদাবি ভাঙা ভাঙা বাক্যের শরীর কাঁটাবে কাতুরে শাসকের অগ্নিতাপে শ্যামের কণ্ঠে কঙ্কনে কানের পর্দা ফাটবে কংক্রিটে জঙ্গলে যত পাপের দরকার বিপাতে নিজাতে লেখা লড়াতে ভবিষ্যৎ দিলাম শপথ একসঙ্গে লড়বো যতই আসুক বিপদ, একসঙ্গে লড়বো ততই আসুক বিপদ, একসঙ্গে লড়বো যতই আসুক বিপদ,
ঠিক আছে,
আসুক বিপদ,
আসুক বিপদ। এক অ এক এক আচ্ছা, আমরা কিছুক্ষণ ফ্রিস্টাইল করি পারফরমেন্সের আগে, একটু ওয়ার্ম আপ করি।